বৃহস্পতিবার প্রধান ও উপপ্রধানের মনোনয়ন সিদ্ধান্তের বিরুদ্ধে কমলপুরের কলাছুরি পঞ্চায়েতে তালা দেওয়া হয় ও পথ অবরোধে সামিল হয় বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ কমলপুর আমবাসা সড়কের কলাছুরি এলাকায় পথ অবরোধে বসে কলাছুরি এলাকার বিজেপি কর্মীরা তাদের বক্তব্য প্রধান উপপ্রধান ওনারা মানছেন না তারা প্রথমে পঞ্চায়েতে তালা ঝুলে এরপর পথ অবরোধে বসে অবরোধের ফলে কমলপুর আমবাসা সড়কের দুদিকে প্রচুর যানবাহন দাঁড়িয়ে যায় বিজেপি জিন্দাবাদ মনুজ্ঞ জিন্দাবাদ আমাদের যে আজকে লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে লড়াই জনগণের স্বার্থে লড়াই পার্টির বিরুদ্ধে না দলের বিরুদ্ধে আমাদের লড়াই না আমাদের লড়াই হলো ব্যক্তির বিরুদ্ধে লড়াই আমাদের যে পঞ্চায়েতে নির্বাচিত প্রধান উপাদান হয়েছেন তারা আগামী দিন দুর্নীতির সাথে যুক্ত আসত যার কারণে আমরা এলাকাবাসী জনগণ আমরা একত্র হইয়াছিলাম আমরা পঞ্চায়েত তালা মারছি এবং রাস্তাঘোল করছি আমাদের দাবি যদি না মানা হয় আমাদের এই যে আন্দোলনদারী আছে আন্দোলনদারী থাকবে প্রয়োজনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন চাইব আমাদের একটু স্লোগান এবং একটু আওয়াজ আমাদের মাননীয় মন্ডল সভাপতি জনবসিত থাকতে লাগবো আইতে লাগবো আই আসিরা ইসুলে সময় করতে লাগবো নাইলে আমাদের দাবিদারে থাকবে এবং আন্দোলন থাকবে পরের বর্তী স্টেপ কিভাবে আমি ফল জানাবো